Hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz চ্যানেল আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। adbtc top site থেকে আপনারা উইথড্র নেবেন কিভাবে, আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে সেই বিষয়টি শেয়ার করব। সো adbtc dot com সাইটে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর জাস্ট এখান থেকে থ্রি মেনু যে বাটনটি আছে, থ্রি মেনু বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে ব্যালেন্সটি আছে, অর্থাৎ আপনার যে ব্যালেন্সটি উইথড্র করতে চাচ্ছেন সে ব্যালেন্সে আপনাকে ক্লিক করতে হবে। যেমন এখানে আগে দুই ধরনের ব্যালেন্স ছিল, একটি হচ্ছে সাতোশিতে আপনার ব্যালেন্স শো করতো, পাশাপাশি আপনার রাশিয়ান যে রেবেল, রেবেলের যে টোকেন, সেই টোকেনটির মাধ্যমে কিংবা আপনার হচ্ছে কয়েন, সেই কয়েনটি শো করতো। তারা রিসেন্ট একটি আপনার ইউএসডিটি যে অপশানটি, সেই ব্যালেন্সটি শো অ্যাড করেছে আপনার adbtc top এ। সো আপনারা যে ব্যালেন্সটি উইথড্র করবেন সে ব্যালেন্সে ক্লিক করবেন। যেমন আমার আপাতত আছে তিনশো একচল্লিশ সাতাশি, আমি এটি উইথড্র করব। সো এটি আমি উইথড্র করার জন্য আপনারা এখান থেকে জাস্ট এই অপশানটিতে ক্লিক করে দিবেন। আচ্ছা, এই ফোল্ড অ্যাকাউন্টে যে গ্রিন কালার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে চার ধরনের অপশান পাবেন। একটি হচ্ছে ফসেট পে, একটি হচ্ছে টু বিটিসি অ্যাড্রেস, অর্থাৎ আপনার ডাইরেক্ট সরাসরি আপনার যে বিটিসি অ্যাড্রেস আছে সেটিতে নিতে পারবেন, পিআরে উইথড্র নিতে পারবেন এবং ডব্লিউ বিটিসি পলিগনে নিতে পারবেন। তো এক্ষেত্রে বলে রাখি, আপনারা যদি সাতোশি উইথড্র নেন সেক্ষেত্রে আপনার টু ফসেট পে অথবা টু বিটিসি অ্যাড্রেসে আপনারা নিতে পারবেন। পিআরে নিতে গেলে আপনার রুবেল যেই কয়েনটি আছে সেটিতে নিতে হবে রাশিয়ান, এবং ডব্লিউ বিটিসি পলিগন যেটি, এটি আপনারা নিতে পারবেন সাতোশি কিংবা আপনার ইউএসডিটিতে। ঠিক আছে। সো আমি যেহেতু সাতোশিতে উইথড্র করব এবং ফসেট পেতে নিব, সো আমি এখান থেকে ফসেট পেতে ক্লিক করলাম। ফসেট পেতে ক্লিক করার পরে এখান দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে তিনশো একচল্লিশ, এখানেও আমার অ্যামাউন্ট এসেছে তিনশো একচল্লিশ, এবং এখান থেকে আমি তিনশো একচল্লিশের থেকে তিনশো সর্বনিম্ন তিনশো উইথড্র করতে পারবো, কারণ এখানে আপনার ফসেট পেতে সর্বনিম্ন উইথড্রল অ্যামাউন্ট হচ্ছে তিনশো সাতাশি। ঠিক আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আমার বিটিসি অ্যাড্রেসটি দেওয়া আছে। আমি যদি আমার ফসেট পে অ্যাকাউন্টে চলে যাই, দেখতে পাচ্ছেন আমার লিঙ্কড যে অ্যাকাউন্টটি, লিঙ্কড অ্যাকাউন্টে এখান থেকে যে সেম অ্যাড্রেসটি আমার এখানে ফসেট পেতে অ্যাড করা আছে। জাস্ট আমি এখান থেকে যে কাজটি করব এবং আপনারা যে কাজটি করবেন, জাস্ট এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি উইথড্র সাকসেসফুল হয়ে গেছে এবং উইথড্রল প্রসেসিং। ওকে, সো আপনার উইথড্র যে রিকোয়েস্টটি করেছেন এটি সাবমিট হয়ে গিয়েছে এবং এটি প্রসেসিং অবস্থায় আছে। এটি আপনার থ্রি ওয়ার্কিং ডের মধ্যে আমার যে ফসেট পে অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টটিতে অটোমেটিক্যালি চলে আসবে। সো এই হচ্ছে আজকে ভিডিওটি। আর ভিডিওটি আপনারা যারা অ্যাডবিটিসিতে কাজ করেন না এখনও, ভিডিও ডিসক্রিপশানে এই সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে রেজিস্ট্রেশন করে আপনার adbtc টপে কাজ শুরু করতে পারেন। এখানে কিভাবে কাজ করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন কিভাবে, এই রিলেটেড ভিডিও একটি লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, বাই বাই।